Hey hello everyone, good morning and welcome back to my new vlog. সবাই কেমন আছো? আমি ভালো আছি। গলাটা একটু খসখস করছে, আবার ঠান্ডা লেগেছে বোধহয়। আর কালকে রাত থেকে যেহেতু ঝড় বৃষ্টি হচ্ছে, তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, জমিয়ে ঘুমও দিয়েছি। একটু আগেই উঠেছি, এখন বাজে ওই ছটা কুড়ি। আর মেঘটাও থেকে থেকে মোটামুটি ডাকছে এখনও অবধি। আর আমার ভাইপো সকাল সকাল এসছে। ওদের মুরগি, দুটো মুরগি ছিল, একটা মুরগি হারিয়ে গেছে, দুটো মুরগি হারিয়ে গেছিলো, একটা মুরগি পেয়েছে, আর একটা মুরগি পাচ্ছে না, খুঁজে বেড়াচ্ছে। তাই একটু এদিক ওদিক দেখছি যদি থাকে। আর আমার ছেলেও আজকে ঘুম থেকে উঠে পড়েছে, তো চলো ঝটপট এখন গিয়ে আমার যে কাজগুলো ঠাকুরের ওগুলো করে নিই। এই ছানাকে এখন খাওয়াচ্ছে আমার মা,
পাঁচটা হচ্ছে, এই তো ছটা, আর একটা হলে শেষ,
জল গুনে গুনে খাওয়াতে হচ্ছে।
এই সাতটা শেষ।
ইয়ে ছুটি,
ছুটি এই তো, এই তো খাওয়া হয়ে গেল, এবার ছুটি। হ্যাঁ, এবার তুমি দুষ্টু করো দেখি। বলছি সেখানে মুসু করে নিতে হবে খোলায়। হ্যাঁ মামা,
চিন্টু যাবে।
ও চিন্টু যাবি?
এত সকালে চিন্টু যায় না বাবা।
হায় হায়, চিন্টু কি আছে নাকি? সব পালিয়ে গেছে।
তো এই যে স্নান স্নান করে চলে এসেছি।
বেল পাতা আনতে যেতে হবে, একটাও বেল পাতা,
আর আজকে অনেক দিন পরে আমি শাড়ি পরেছি। কবে এরকম ঝাওয়া শাড়ি বাড়িতে পরে থেকেছি আমার ঠিক মনে পড়ছে না।
একটাও বেল পাতা নেই। এ তুলে তুলে মুড়া।
এমনি নর্মালি কোথাও গেলে টেলে আমি শাড়ি পরি, কিন্তু বাড়িতে খুব কম পরা হয় না সেভাবে। তো আজকে আমি পরেছি, আমাকে কেমন লাগছে শাড়ি পরে কমেন্ট করে জানিও। অনেক দিন অনেক দিন পরেই পরেছি, মানে বাড়িতে বিশেষ করে। তো সারাদিন আজকে পরে থাকার চেষ্টা করবো, মা বলেছে শাড়ি পরতে। আর ওরা সবাই তাড়াতাড়ি করে কাজগুলো গোছাচ্ছে, কারণ ওয়েদারটা দেখো, বৃষ্টি যে কোনো মুহূর্তে আবার নামতে পারে, একেবারে অন্ধকার অন্ধকার। আর আমার এই যে ফুল তোলাও হয়ে গেছে। এইবার মন্দিরটা শুধু খুলে মন্দির পরিষ্কার করবো। আর এই মন্দিরগুলোতে শুধু জল ঢেলে ভালো করে একটু মুছে দিলেই হবে, নাহলে বৃষ্টিতে পুরো মন্দির ভিজেই রয়েছে। তো চলো আমি কাজগুলো করি, আর তোমরা আজকের ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে কোথায় কীরকম ওয়েদার আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। মন্দির পরিষ্কার করতে যাব, জল এনেছি, অমনি দেখো বড় বড় ফোঁটাতে বৃষ্টি শুরু হয়ে গেছে। তাই একটু বসে রয়ে গেছি, কমলে তারপরে আবার যাব মন্দির পরিষ্কার করতে। আজকে অনেক সময় লেগে যাবে হয়তো, কমেও যাচ্ছে আবার। চলো করে নিই কাজটা।
বৃষ্টিটা কমতেই আমি কিন্তু মন্দির পরিষ্কার করে নিয়েছি। তারপর এখন তাড়াতাড়ি পুজো করে নিচ্ছি, কারণ আবার বৃষ্টি আসবে। অনেক মেঘ হয়েছে, এখনও মেঘ জমে আছে প্রচুর।
যে কোনো মুহূর্তে আবার জোরে বৃষ্টি আসতে পারে, তাই আমি পুজো করছি। আর হ্যাঁ, আমি কিন্তু পুজো আমার নিজের মতো করে করি, কীভাবে করতে হয় না করতে হয় সে সম্পর্কে আমার কোনো অভিজ্ঞতা নেই। আমার মা দিদা তারা করে খুব ভালোভাবে সুন্দরভাবে গুছিয়ে, কিন্তু আমি যেভাবে জানি আমি সেভাবেই করছি, মানে আমি নিজের মতো করেই পুজোটা করি। আমি এটুকু জানি, ভক্তি ভরে অন্তর থেকে ভগবানকে ডাকলে, ভগবানের পুজো করলে ভগবান তাতেই সন্তুষ্ট হন। তাই আমি আমার মনের মতো করেই পুজো করি, কোনো আদব কায়দা নিয়ম নিষ্ঠা আমার ঠিকঠাক জানা নেই। মা দিদা তারা জানে, তারা করে, আমি আগেই বললাম। তো আমার যেভাবে মন চায় আমি সেভাবেই পুজো করি। আর আমি প্রথমেই আগে শিব ঠাকুরের মাথায় জল ঢেলে শিব ঠাকুরের পুজো করে নিই, তারপরে মায়ের পুজো করি। আর জানো তো, আজকে পুজো করতে এসে আমার ভোলানাথকে আমি একটাও ধুতরা ফুল দিতে পারিনি, কারণ আজকে আমাদের ধুতরা গাছে একটাও ধুতরা ফুল ফোটেনি। প্রথমত মা কালকে ধুতরা গাছের অনেকই ডালপালা ছেঁটে ফেলে দিয়েছে, এত ঝাঁকড়া হয়ে গেছিলো গাছটা। আর দ্বিতীয়ত কালকে আমাদের যেহেতু মাটি বওয়া হচ্ছিলো, তো মাটির বেশ কিছু চাই ধুতরা গাছের উপরেও পড়েছিল, তাই যেই কুঁড়িগুলো ছিল ওগুলোও ঝরে পড়ে গেছে। সে কারণে খুব বেশি ফোটেনি, ওই দুটো তিনটে ফুটেছিল, ওগুলো পুরোহিত মশাইয়ের জন্য রাখা হয়েছে। মায়ের মন্দিরের পুজো করা হয়ে গেছে, এবার হরি মন্দিরে ধূপটা দিয়েই প্রণাম করে তারপরে ঘরে যাব। মেঘটা অনেকটাই বেশি হয়ে গেছে, বৃষ্টি এখনই নামলো বলে। আর আমার মা জানো তো সবসময় বলে ঠাকুর ফুল বেলপাতা ধূপ বাতাসা এগুলোতেই সন্তুষ্ট হন। ওনাদের অনেক মন্ডা মিঠাই ভালো মন্দ এগুলো লাগে না, ওগুলো তো শুধুমাত্র আমরা খাওয়ার জন্যই পুজোটা দিই। ঠাকুর কি কখনো অনেক খায় বলো? পুজো দেওয়ার পরে ওগুলো তো আমরাই খেয়ে নিই, তাই না? লক্ষ্যটা আমাদের ঠাকুর, কিন্তু উপলক্ষ্যটা একটু বেশি থাকে।
দিদারও পুজো করা হয়ে গেছে। আর মেঘ দেখো, প্রচণ্ড মেঘ, এক্ষুনি বৃষ্টি আসবে মা, ঝট করে যাও পুজোটা সারো। ওই দেখো আমার তো পুজো কমপ্লিট হয়ে গেছে। যা মেঘ উঠেছে না, দেখেই ভয় লাগছে। চলো এখন গিয়ে আগে ঘরে একটু বসি, তারপরে টিফিন বানানো হবে। আজকে টিফিনে তো আলু মাখা, মুড়ি, তারপরে ডিম ভাজাও হবে।
এই দেখো আবার বৃষ্টি হলো, আর ওইটা নেউল যাচ্ছে, আমার ছেলে ওকে বলে লেবু। জোরে বৃষ্টি এসেছে। আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে জানাতে ভুলো না কমেন্ট করে। আমার দিদা বেচারি পুজো করতে গিয়ে পুরো ভিজে যাচ্ছে। এই দেখো আমার গুবলেট, আমার ছানা উঠে পড়েছে। সবাইকে গুড মর্নিং বলে দাও,
নিচের মধ্যে মগে মাটিগুলা সব শেষ। এত ভারী নিচে বটে, চার পাঁচ দিন আগে মানে দশ পনেরো দিন হয়ে গেল, দুটা দুটা বৃষ্টি হচ্ছে, তাও ধোয়া হচ্ছে পকেটে।
রাধে রাধে বলো। সবাই কেমন আছো? জয় নিতাই বলে দাও, হাত তুলে জয় নিতাই,
আবার একটু পড়বে পড়বে করলে
জয় নিতাই।
ওর জন্য সবাই একটা কমেন্ট করে দিও কিন্তু আজকে, আর অবশ্যই একটা লাইক চাই। বলো লাইক দেবে? আমাকে কি ভালোবাসো না? বৃষ্টিটা দেখো আগের থেকে অনেকটা কমেছে। আর আমার দাদা একটু ছোট ছোট চুনো মাছ ধরেছে, চলো তোমাদের দেখাই। তারপরে তারপরে বলে দাও ঈগল পাখি। হ্যাঁ বলছো না কেন আজকে? আমি চলে যাচ্ছি মনি দিদির বাড়ি। এদিকে তাকাও, সবাইকে বলে দাও গুড মর্নিং। ও বাবা, আর নিয়ে পালাচ্ছিল,
দাঁড়াও দাঁড়াও, কোথা কই মাছ কোথা দাঁড়া,
হ্যাঁ সে খালি কই মাছ কই মাছ করে।
না না কই মাছ থাকলে থাকবে, দাঁড়া। ওটা এমন কোথায় যাবে?
ওখানেই ও বসে আছে।
আচ্ছা আমি তো এইটা যদি তুলি
দেখা আছে
কত ঝুড়ে ঘাপটি মারবে,
ফাঁকা হয়ে আছে।
আরে ও তো জালের ওপারেই আছে।
ফুল জাকা নেই,
থাক বড় মা, তোলার দরকার নেই।
জালেও আছে, এই তো জাল তো
ওই তো বলে জালের ওই ওপারেই আছে, ওপারে বেরাতে পারবেন।
ওই ধারা বেড়াতে পারবি
ও এপাশে কখনো কোনো মাছই বেরাতে পারবে না, টাইট করে আটকানো আছে,
হুম, কেউ বেরাতে পারবে
না,
টাইট করে আটকানো।
পুরা আটা না।
আটকানা আছে তো, তাহলে কোথায় চলে এলো?
এই তো, এই তো, এই যে একটা কই মাছ,
কই মাছ দেখলে দেখলে কই মাছ, কই মাছ কই মাছ চাল ওই ওইটাকে আমি বলি পুঁটি মাছ বড়, নাহলে খোল
অনেক বড় বাবা, এইটুকু নূর কই মাছ। একটা কই ধরেছি।
ওইটা দিয়ে একটা লাউ ডাঁটা দিয়ে ঝোল।
লাউডাটা আজকে কাটছে তবে।
এত কই মাছটা ছটপট করছে, একটুখানি কই মাছ এত ছটপট করছে দেখে এভাবে ধরে নিয়ে যাচ্ছি। দেখো মনে হয় যেন বিশাল বড় কই মাছ, ছিটকে চলে যাচ্ছে। এই ময়ূরটা বানাতে আমার এক দেড় ঘন্টা লেগে গেছে। অনেক কষ্ট করে এঁকেছি ময়ূরটা।
বাবা সন্দেশটাকে আটকে পেটকে দিকে খেয়ে নিছে গোটা।
আমি খুব একটা ভালো আঁকতে পারি না, বাট তবু চেষ্টা করেছি। আর কয়েকটা কালার করা বাকি আছে, ওটা হয়ে গেলেই ব্যাস শেষ হয়ে যাবে।
কোথায় কি রাখবি তাহলে?
কেমন হয়েছে ময়ূরটা জানিও।
কি পিমড়া তুই?
টিয়া পাখিটাও হয়ে গেছে, আর এই হাঁসটাও হয়ে গেছে। টিয়া পাখিটা মনে হয় একটু ভালো হয়েছে, খুব একটা ভালো হয়নি, চেষ্টা করেছি তাও। আর এখানে বাকি রয়েছে আউল আর এই যে কিংফিশার, ব্যাস এই দুটো হলেই কমপ্লিট হয়ে যাবে। এই দেখো কিংফিশারটাও হয়ে গেছে, কীরকম হয়েছে আমাকে কিন্তু জানিও তোমরা কমেন্ট করে।
আর আমার মামুনিকে দেখো কি বানাচ্ছে, লটকন দিয়ে দরজার হচ্ছে সামনে যে লাগানো থাকে, কি বলে ওটাকে, কি বলে মা জানি না, দরজায় যে এরম এরম ধরনের যে লাগানো থাকে এরম বানাচ্ছে,
গেটে গেটে।
গেটের সামনে যে সাজানো থাকে। এটা আমার মা নিজে পুরোটা বানিয়েছে। আর ওই দরজায় যেগুলো লাগানো রয়েছে দেখাচ্ছি, দাঁড়াও, এগুলো আমার মা নিজের হাতেই বানিয়েছে। কেমন হয়েছে বলো?
এর সঙ্গে রান্নাঘরেই ছিলাম, হঠাৎ করে বেরিয়ে দেখি ডাক্তারবাবু। প্রথমে তো ওনাকে দেখে চমকেই গেছিলাম, তারপরে দাদা বললেন যে কাজেই এসেছেন। যাই হোক, তাই ওনার জন্য একটু চিপস, ডিম ভাজা, চা এগুলো করা হলো। দুপুরবেলায় হাতের কাছে যেটাই পাওয়া গেছে ওটাই করে দেওয়া হয়েছে, কিন্তু ডাক্তারবাবু তো কিছুতেই খাবেন না, সমানে না না করে যাচ্ছে। কিন্তু তা কী করে হয়, এত বড় একজন গুণী মানুষ আমাদের বাড়িতে এসেছেন, তাকে কিছু না খাইয়ে তো ছাড়া যাবেই না। তাই ওনাকে জোর জবরদস্তি একটু টিফিন দেওয়া হয়েছে। যাই হোক, কাজ হয়ে গেলেই উনি বসবেন না, চলে যাবেন। আর ডাক্তারবাবুকে দেখে কিন্তু আমার ছেলে একেবারে ভয়ে গুটিয়ে রয়েছে, কোল থেকে কিছুতেই নামছে না। আর ডাক্তারবাবু যে আমাদের বাড়ি আজকে এসেছেন, এটাই সব থেকে বড় ব্যাপার আমাদের কাছে। লাঞ্চ কমপ্লিট করেই প্রজেক্টগুলো রেডি করতে বসে গেছিলাম। তোমার প্রজেক্ট দেখো রেডিও হয়ে গেছে, আর বসতেও পারছি না, আমার কোমরে একেবারে ব্যথা ধরে গেছে, কিছুই ভালো লাগছে না, মাথাটাও ধরে ধরে গেছে। তাই আজকের ভিডিওটা আর কন্টিনিউ করতে পারছি না। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলটাতে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। পাশে থাকা বেল আইকন বাটনটিও প্রেস করে নিও, যাতে করে নতুন ভিডিও এলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার পরে।